নমস্কার, আমি অনিন্দিতা আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো বিনোদ ঘোষালের লকআপ কিংবা রূপকথার গল্প, এই বইটা। তো এই বইটা আমি বেশ অনেকদিন আগে পড়েছিলাম, এবার আবার একবার পড়লাম। এই বইটা আমি নিয়ে আগের চ্যানেলে অনেক কথা বলেছিলাম, কিন্তু এই চ্যানেলে আমার সেরকম কোনো ভিডিও নেই। কিন্তু এই বইটা সাম্প্রতিককালের লেখা লেখকদের যে বইগুলোর মধ্যে আমি পড়েছি তার মধ্যে এটা অন্যতম পছন্দের আমার একটা বই। যদি এই বইটা নিয়ে আমি খুব একটা বেশি কথা হতে দেখিনি, কিন্তু আমার মনে হয় বইটা ভীষণ আন্ডাররেটেড একটা বই, অনেক কিছু বলার আছে এই বইটা নিয়ে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বিনোদ ঘোষালের লকআপ কিংবা রূপকথার গল্প অসাধারণ সুন্দর একটা প্রচ্ছদ, এবং এটা একটা ছোট গল্পের সংকলন। এতে মোট 15টা ছোট গল্প আছে এবং প্রত্যেকটা গল্প একে অন্যের থেকে আলাদা এবং অভিনব। এই বইটাতে তথাকথিত যে খুব জনপ্রিয় যে কি বলবো জনপ্রিয় যে ধারার গল্প থাকে, যেমন প্রেমের গল্প, রহস্য গল্প বা আধ্যাত্মিকতার গল্প বা ভৌতিক গল্প, এখানে সেরকম কিছু নেই। এখানে 15টা ভিন্ন স্বাদের গল্প আছে এবং প্রত্যেকটা গল্পের বিষয়বস্তু অভিনব এবং একে অন্যের থেকে আলাদা। এবং এর পিছনে একটা কথা লেখা আছে যে বিনোদ ঘোষালের ছোট গল্প মানে একটু নড়ে চড়ে বসা, এবং সেটা এই বইটার ক্ষেত্রে একদমই মানে যথোপযুক্ত, কারণ প্রত্যেকটা গল্প আপনাকে একটু একটু নাড়া দেবে, অনেকটা ভাবাবে এবং পড়তে ভালো লাগবে। তো বলি এর মধ্যে কী কী গল্প আছে, আগে গল্পের নামগুলো একটু আপনাদেরকে বলি। গল্পের নামগুলো একেবারে অভিনব। বিষয় ও একটি বর্ষণমুখর রাত্রি, ফতেমা বিবি দাঙ্গা ও একটি চিতাবাঘের গল্প, বেচু দাসের রূপকথা, নীল রঙের চিঠি, জীবাণু, পুকুর, বাজি, সোহিনীর ভয়, নটুবাবু, একটি রাত ভোরের দৃশ্য, কালো মাটি ও একটি রাতের গল্প, ভ্যাকিউম ক্লিনার, নিধিরামের ভয়, সুখদেব তার শব্দ, রাখাল দাস লকআপে ঢোকার পর যা ঘটল। তো মোটামুটি এই 15টা গল্প আছে এই বইটাতে। এবং আজকে ভিডিওতে আমি আমার প্রিয় কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করবো বা গল্পের বিষয়বস্তু। তো এই বইটাতে যেমন একাধারে একটি মা এবং ছেলের গল্প আছে, একদম অন্যরকম একটা মা এবং ছেলের গল্প, যেটা পড়লে একদম গায়ে কাঁটা দিয়ে উঠবে। এরপরে একটা গল্পের যে নামটা বললাম, ফতেমা বিবি দাঙ্গাও একটি চিতাবাঘের গল্প, এটাও একদম অভিনব একটা গল্প। একটা মা যে তার সন্তানের জন্য কত দূর যেতে পারে, একটা দাঙ্গার মধ্যে একটা মা তার সন্তানের জন্য নিজের জীবনকে বাজি রেখে কত দূর যেতে পারে। এবং মা শুধু যে মানুষ, মা তো মাই হয়, সেটা মানুষের হোক কি জন্তু জানোয়ারের। অসাধারণ একটা গল্প এই গল্পটা, এবং বেশ ভালো লাগবে এই গল্পটা পড়তে। এরপর একটা গল্প আছে যে গল্পটাতে স্বপ্নকে নিয়ে কথা বলা হচ্ছে। এটা একটা রূপকধর্মী গল্প, যে আমরা আগেকার দিনের মানুষেরা ছোট ছোট স্বপ্ন দেখতো, সেই ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করার মধ্যে একটা আনন্দ খুঁজে পেতাম। কিন্তু এখন আমাদের আনন্দ পাওয়াটা না খুব এক্সপেন্সিভ হয়ে গেছে। এখন আমাদের চাহিদা প্রচুর বেড়ে গেছে, প্রচুর বড় বড় চাহিদা আমাদের মধ্যে এসে গেছে, ফলে সেই ছোটো ছোটো স্বপ্নগুলো, ছোটো ছোটো আনন্দ, ভালো লাগাগুলো হারিয়ে যাচ্ছে।
তো সেই নিয়ে একটা গল্প, যে গল্পটা আপনাকে অনেকটা ভাবাবে এবং বর্তমান পরিস্থিতিকে মনে করাবে আরও একবার করে যে আমরা নিজেদের ভালো থাকাটাকে এতটা দামি করে দিয়েছি যে আমাদের ভালো থাকতে এখন অনেক কিছু লাগে। তো সেই ছোটো ছোটো স্বপ্নগুলো হারিয়ে যাচ্ছে। তো সেই স্বপ্ন নিয়ে এবং চাহিদার পদতলে কিভাবে স্বপ্ন ভালো থাকাগুলো নষ্ট হচ্ছে সেই নিয়ে একটা রূপকধর্মী গল্প আছে বইটাতে, যেটা ভীষণ ভালো লাগবে পড়তে। তারপর একটা গল্প আছে যে গল্পটাতে একটা বয়স্ক মানুষ, তিনি একা থাকেন, তার স্ত্রী নেই এবং তার একমাত্র মেয়ে নাসায় সায়েন্টিস্ট, কিন্তু সে কাজে এতই ব্যস্ত যে তার বাবার সাথে দেখা করার মানে দেখতে আসার তো দূরের কথা, ফোন করার বা যোগাযোগই নেই মেয়ের সাথে। সেই মানুষটাকে একটা সংস্থা থেকে চিঠি লিখছে, চিঠি আসছে যে সংস্থা জীবিত মানুষকে কাছে আনার জন্য প্ল্যানচেট করছে, এক অভিনব প্ল্যানচেট। যে গল্পটা পড়ার পর আমি পুরো শিউরে উঠেছিলাম এবং মনে হচ্ছিল যে আমরা আমাদের ভবিষ্যৎটা দেখতে পাচ্ছি। মানুষের কাজের চাপে মানুষ আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই যে বাবা মা পরিবার পরিজনকে সময় দেওয়ার সময় পাই না। তো কোথাও গিয়ে জীবিত মানুষের মৃত মানুষ কোথাও গিয়ে এক হয়ে যাচ্ছে, কারণ মৃত মানুষকে আমরা চাইলে দেখতে পাই না, এখন তো বেশিরভাগ জীবিত মানুষকেও অনেকে চাইলে দেখতে পায় না, কারণ তারা এতটাই ব্যস্ত। তো এই গল্পটা ভীষণভাবে নাড়া দিয়েছিল আমাকে। এই গল্পটা পড়ার পর আমি খানিকক্ষণ স্তব্ধ হয়ে গেছিলাম। তো এই রকম ধরনের গল্প এই বইটাতে ভর্তি, যেটা আপনাকে প্রচুর ভাবাবে, আপনাকে স্তব্ধ করবে কিছু কিছু জায়গায়। এছাড়া এই বইটাতে একটা সাইকোপ্যাথ মেয়ের গল্প আছে এবং সে তার ভয়ের থেকে কিছু ঘটনা ঘটাচ্ছে যেটা পড়ে আপনি শিউরে উঠবেন। এছাড়া এই বইটাতে বাজি নামে একটা গল্প আছে, যেখানে একটা মেথরপট্টিতে একটি মহিলা থাকেন তার দুটো বাচ্চাকে নিয়ে, ছোটো ছোটো দুটো বাচ্চাকে নিয়ে, এবং বাজি এবং তার কালী পুজোর সময় তাদের খুব ইচ্ছা বাজি পোড়াবে, কিন্তু তার মায়ের পক্ষে সম্ভব নয় বাজি কিনে দেওয়া। তো সেই যে বড় বাচ্চাটি সে তার ছোটো বোনের মনের স্বাদ পূরণ করার জন্য এক অভিনব পন্থা অবলম্বন করে বাজি পোড়ানোর একটা অভিনব পন্থা, যেটা পড়ে ভীষণভাবে আমি আহত হয়েছিলাম এবং আমার খুব খারাপ লাগছিল যে আমরা অনেক কিছু পাই, আমরা সেই পাওয়াটাকে গুরুত্ব দিই না, কিন্তু কত মানুষ না পাওয়ার মধ্যে আছে, তাদের কাছে কত ছোটোতে তারা আনন্দিত হতে পারে। এবং আমার মনে হয় আমরা যারা প্রিভিলেজড তাদের প্রত্যেকের উচিত আমাদের যে সেই সব মানুষগুলো যারা আমাদের থেকে একটু হলেও আন্ডার প্রিভিলেজড, তাদের জন্য কিছু করা, তাদের পাশে থাকা মনে হয় আমাদের একটা কর্তব্য। এবং এই বইটা বারবার, এই গল্পটা বারবার করে আমাকে ভাবাচ্ছিল যে আমরা যা পেয়েছি তার জন্য সত্যি আমাদের গ্রেটফুল থাকা উচিত। এবং এই বইটাতে একটা মধ্যবিত্ত মানুষের গল্প আছে, যিনি অনেক কষ্ট করে সংসার চালান, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে গিয়ে তাকে এমন একটা পরিস্থিতির সামনে আসতে হয় যেখানে ভীষণ একটা কঠিন পরিস্থিতির মধ্যে তাকে পড়তে হয়। তার ছেলে অসুস্থ, অপারেশনের জন্য অনেক টাকা দরকার এবং তার চাকরি চলে যাওয়ার একটা পর্যায়ে সে এসে দাঁড়িয়েছে। একটি প্রাইভেট ফার্মে জব করেন, তার চাকরি প্রায় চলে যাবে।
তো এই গল্পটার মাধ্যমে মধ্যবিত্ত মানুষের যে স্ট্রাগল, যে কষ্ট, সেটাকেও লেখক এই বইটার মধ্যে খুব সেই গল্পটার মধ্যে ফুটিয়ে তুলেছেন এবং সেটাও ভীষণভাবে নাড়া দেবে আপনাকে, প্রত্যেকটা মধ্যবিত্ত মানুষকে এই গল্পটা নাড়া দেবে। এবং এছাড়া এই বইটাতে আর একটা অভিনব গল্প আছে, যেখানে এমন কিছু মানুষ আছে যারা শুধুই মানুষের মতো দেখতে, মানে দুটো হাত আছে, দুটো পা আছে, কিন্তু তাদের বাঁচতে গেলে কিছুই লাগছে না। তারা খাওয়া দাওয়া ছাড়া বাঁচছে, তারা বাসস্থান ছাড়া খোলা মাঠের মধ্যে বাঁচছে, তারা একটা সময় খাওয়া দাওয়া, বস্ত্র সমস্ত কিছু ছেড়ে বাঁচছে। এবং তাদের কাছে একজন ম্যাজিশিয়ান আসেন, যিনি তাদেরকে সমস্ত কিছু ছেড়ে, এমনকি আস্তে আস্তে তাদেরকে আলো বাতাস খেয়ে বেঁচে থাকা শেখাচ্ছেন, আস্তে আস্তে তাদেরকে এমনভাবে উঠতে শেখাচ্ছেন যেখানে তাদের আর কোনো জায়গা লাগবে না, মানে কোনো ভূমি লাগবে না তাদেরকে বাঁচার জন্য। তো সে কে সেই ম্যাজিশিয়ান, এবং এটাও একটা রূপকধর্মী গল্প, এবং সেই ম্যাজিশিয়ান তাদেরকে কেন এটা শেখাচ্ছে বা তাদেরকে কেনই বা থাকতে হচ্ছে এরকমভাবে, এবং তারা কিসের রূপক বহন করছে, সেটাও ভীষণভাবে মন ছুঁয়েছিল এই গল্পটা। কারণ আমার একটা কথা এখনও মনে আছে, আমফানের সময় আমাদের তো অনেকটা সময় কারেন্ট অফ ছিল বা ভালোভাবে পাম্পে জল আসছিল না, সেই নিয়ে আমাদের অনেক কমপ্লেন ছিল। কিন্তু আমি সেই সময় ইন্টারনেটে একটা ভিডিও দেখেছিলাম যে সুন্দরবনের কিছু মানুষ যাদের ঘরবাড়ি পুরো ভেঙে ধূলিসাৎ হয়ে গেছে, তারা পাড় থেকে মাটি তুলছেন, আবার নতুন করে সব কিছু গড়ে তোলার চেষ্টা করছেন, খুব হাসি মুখে, খুব হাসি মুখে গান গেয়ে সেটা তারা করছেন। তো আমার মনে হয় আমরা সব কিছু পেয়েও একটা জিনিস আমরা তাদের কাছ থেকে, মানে তারা আমাদের থেকে অনেক বেশি পরিমাণে তাদের কাছে থাকে, সেটা হলো জীবনী শক্তি, সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার শক্তি। সেটা হয়তো আমরা যারা সব কিছু পাই, আমরা যারা সো কল প্রিভিলেজ, তাদের মধ্যে কিন্তু সেই জিনিসটা থাকে না। তো এই বইটার এই গল্পটা পড়ে আমার বারবার এই কথাটা মনে হচ্ছিল। তো সেই গল্পটাও ভীষণ মন ছোবে, ভীষণ মর্মস্পর্শী একটা গল্প এবং অনেকটা ভাবাবেও। এছাড়া একটা মানুষের তার ভয়কে জয় করার গল্প আছে, এরকম আরও অনেক গল্প আছে যেগুলো আমি বললাম না, সেগুলো আপনারা সরাসরি বইটাতে পড়তে পারবেন। তো এই বইটাতে অনেকগুলো গল্প আছে যেটা আমার খুব প্রিয়। তার মধ্যে অন্যতম পছন্দের একটা গল্প হলো ভ্যাকিউম ক্লিনার। এটা একটা মেল প্রস্টিটিউটের গল্প। একটা মেল প্রস্টিটিউট, কারণ ফিমেল প্রস্টিটিউট নিয়ে অনেক লেখা হয়, কথা হয়, কিন্তু মেল প্রস্টিটিউটের পার্সপেক্টিভ থেকে এই গল্পটা, মানে তার পার্সপেক্টিভটা জানতে খুব ভালো লাগলো, তাদের দিকটাও জানতে ভালো লাগবে। এবং এই গল্পটা একটা অভিনব একটা গল্প। একজন বয়স্ক মানুষ একজন মেল প্রস্টিটিউটকে অ্যাপয়েন্ট করছেন। সে ভাবছে যে একজন এরকম বয়স্ক মানুষ কেন আমাকে অ্যাপয়েন্ট করছে, কিন্তু যখন পুরো ঘটনাটা জানতে পারছে যে কেন, তথাকথিত যে কারণে প্রস্টিটিউটকে অ্যাপয়েন্ট করা হয় সেই কারণে তিনি করছেন না, এবং যখন সেই কারণটা জানতে পারছেন, সেটি এই গল্পটা অনেকটা ভাবাবে এবং খানিকটা স্তব্ধও করে দেবে। এবং মানুষকে জাজমেন্ট মানে জাজ করার যে একটা প্রবণতা সেটা হয়তো একটু কমাবে। প্রত্যেকটা মানুষের লাইফে অনেক অনেক স্ট্রাগল, অনেক অনেক কষ্ট। আমরা একটা মানুষকে বর্তমান সময় যেরকম দেখছি তার পিছনে তার অতীতের অনেকটা হাত থাকে এবং সেটা আমাদের কাছে অজানা থাকে। তো এই বইটা অনেক কিছু ভাবিয়েছে, অনেকটা ধাক্কা দিয়েছে, অনেকটা নড়ে চড়ে, যেটা বললাম বসানো, সেইটা নড়ে চড়ে বসিয়েছে এবং অনেকটা ভাবিয়েছে। এবং লেখক মানুষের মনস্তত্ত্বের অনেক গভীরে পৌঁছে এই গল্পগুলো লিখেছেন। আমার মনে হয় মানুষের মনস্তত্ত্বে পৌঁছানোটা সবথেকে কঠিন একটা কাজ এবং লেখক খুব নিপুণতার সাথে এই কাজটা করেছেন। এবং প্রত্যেকটা গল্পে কোনো না কোনো জায়গায় বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধরনের মানুষের মনস্তত্ত্ব এই বইটাতে ফুটে উঠেছে। এটা সবথেকে যে বড় ইউএসপিটা আমার যেটা মনে হয়, প্রত্যেকটা গল্পের বিষয়বস্তু একেবারে অভিনব, যেটা আপনাকে যেটা বললাম অনেকটা ভাবাবে, নড়ে চড়ে বসাবে এবং কিছু কিছু জায়গা স্তব্ধ করবে। এবং লেখকের লিখনশৈলীও ভীষণ সুন্দর, পড়তে ভালো লাগবে। এবং কিছু রূপকধর্মী গল্প আছে এবং কিছু এমনি গল্প আছে, সব মিলিয়ে একটা অসাধারণ অসাধারণ গল্প সংকলন। তবে এটা অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য, কারণ এই বইতে বেশ বেশ কিছু কন্টেন্ট আছে যেটা প্রাপ্তবয়স্কদের জন্য। এবং আমার মনে হয় যারা ছোট তাদের জন্য এই বইটা খুব খুব বেশি মানে খুব ভালো লাগবেও না তাদের, কারণ এই বইটা ভীষণভাবে গভীরতার সাথে লেখা। তো সেটা পড়ার জন্য একটা নর্মাল একটা মিনিমাম ম্যাচুরিটি আমার মনে হয় খুব প্রয়োজন আছে। তো অসম্ভব সুন্দর একটা সংকলন। আমি জানি না কেন এই বইটা নিয়ে খুব বেশি কথা হয় না, কারণ বিনোদবাবুর অনেক বই আমি শুনেছি, যেমন প্রাণের পরে বা ওনার আরও কিছু প্রেমের উপন্যাস আছে, যেমন কে বাজায় বাঁশি, এগুলো নিয়ে কথা হয়। কিন্তু এই বইটা নিয়ে আমি সেইভাবে খুব যে কথা হতে দেখেছি সেরকম নয়, কিন্তু আমার মনে হয় বইটা নিয়ে কথা হওয়া দরকার। অসম্ভব অসম্ভব সুন্দর, এত অভিনব লেখা, প্রত্যেকটা গল্প প্রত্যেকটা গল্পের থেকে আলাদা এবং প্রত্যেকটা গল্প তার নিজের জায়গায় অসাধারণ। আমার মনে হয় এই বইটা আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছানো দরকার, সেই জন্যই আজকে ভিডিওটা বানানো। আপনারা যদি বইটা পড়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, আর যদি না পড়ে থাকেন আমি হাইলি রেকমেন্ড করবো, প্লিজ প্রত্যেকেই বইটা পড়ে একবার দেখুন, ভীষণ ভালো লাগবে আমার মনে হয়। তো আমি এই বইটা অনেক দিন আগে কিনেছিলাম এবং এই বইটা অভিযান পাবলিশার থেকে প্রকাশিত। তখন দাম ছিল 200 টাকা, এখন দাম বেড়ে থাকলে আমার জানা নেই। এবং এটি একটি 141 পাতার বই। যদিও অভিযানে এখন বেশ একটা ভালো ছাড় চলছে, 30 এপ্রিল অবধি আমি যতদূর দেখেছি বেশ ভালো একটা ছাড় চলছে ওনাদের ওখানে। তো যদি এই সময় বইটা কিনতে চান অবশ্যই ওখান থেকে কিনতে পারেন, আশা করি অনেকটা ছাড়ই পাবেন। তো অসম্ভব সুন্দর একটা প্রচ্ছদ, অসম্ভব সুন্দর লেখনশৈলী এবং অসম্ভব অসম্ভব সুন্দর এবং অভিনব কিছু বিষয়বস্তুর ওপর লেখা 15টা গল্প। দয়া করে পড়বেন এবং পড়লে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন, আর আপনাদের জন্য কমেন্ট সেকশন তো সবসময় খোলা আছে। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।